India's friend, the President of the United States of America, Mister Donald Trump.
ভারতীয়রা ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তে বিস্মিত হয়েছেন। ট্রাম্প তাদের দেশের উপর মোট পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন, যা এশিয়ার মধ্যে সর্বোচ্চ, সম্ভবত বিশ্বের মধ্যেও সর্বোচ্চ হার।
India, very, very tough, very, very tough. Prime Minister just left. And he's a great friend of mine, but I said, you're a friend of mine, but you're not uh, be treating us right. They charge us fifty-two percent. You have to understand, we charge them almost nothing for years.
তাহলে ট্রাম্পের প্রথম মেয়াদের কূটনৈতিক জমকালো আয়োজনগুলো, যেগুলো হাউডি মোদি এবং নমস্তে ট্রাম্প নামে পরিচিত ছিল, সেই বহুল আলোচিত সৌহার্দ্যের কি হলো? ফেব্রুয়ারিতে যে আন্তরিকতা দেখা গিয়েছিল যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তার দ্বিতীয় মেয়াদের প্রথম দিকে বিদেশি অতিথিদের একজন হিসাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ওয়াশিংটনে স্বাগত জানিয়েছিলেন, তারই বা কি হলো? ভারত এই প্রকাশ্য অবজ্ঞাকে কিভাবে বুঝবে? এটি আসলে খুবই সহজ। এভাবেই ট্রাম্প কাজ করেন। প্রতিটি যোগাযোগই তার কাছে ক্ষমতার প্রদর্শন, প্রতিটি নীতি সিদ্ধান্তই ব্যক্তিগত খেয়ালের বহিঃপ্রকাশ। ভারত তার চাওয়া একতরফা বাণিজ্য চুক্তিতে নতি স্বীকার করতে রাজি হয়নি, তাই তিনি রাগের বশে শুল্ক বসিয়েছেন। ট্রাম্প এটি করেছেন কারণ সেটি তার স্বভাব।